আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। সো গাইস, আজকে এই ভিডিওর মধ্যে আপনাদেরকে দেখাবো হচ্ছে মাটির নিচের শপিংমল। এই শপিং মলের নামটা হচ্ছে ব্র্যান্ড আউটলেট। এটা malaysia kualalumpur Bukit Bintang, এই যে পেভিলিয়নের পাশে এই শপিং মলটা, গ্র্যান্ড হায়াটের নিচে, একদম আন্ডারগ্রাউন্ড। তো গাইস, আমি অলরেডি ঢুকে পড়লাম। সো let's go এই শপিং মলের ভিতরে আজকে আপনাদেরকে দেখাবো এই এখানের কোয়ালিটি কেমন এবং প্রাইস কেমন এবং পরিবেশটা কীরকম। তো গাইস, আপনারা ভিডিওটা দেখতে থাকুন, আশা করি সবারই ভালো লাগবে এই ভিডিওটা। আমি অলরেডি চলে আসলাম। বেসিক্যালি এটা হচ্ছে ইন্ডিভিজুয়াল, ইন্ডিভিজুয়াল বলতে হচ্ছে আলাদা আলাদা। এটা মেনদের জন্য আলাদা, মহিলাদের জন্য আলাদা এবং বেবিদের জন্য, বাচ্চাদের জন্য আলাদা আলাদা এটা সেক্টর আছে। সো আমি মেনদের দিকে চলে আসলাম। তো আমি যেহেতু গেঞ্জি অথবা প্যান্ট এবং শার্ট চুজ করব, সো এগুলোর জন্য আমি এদিকে চলে আসলাম। এখানে সব কিছু দেওয়া আছে এবং সাইজ এবং কাপড়ের কোয়ালিটি এবং প্রাইস সব কিছু দেওয়া আছে। এই যে আপনারা দেখতে পাচ্ছেন, খুব সুন্দর পরিবেশ। এখানে আপনার কারো কাছ থেকে কিছু জিজ্ঞেস করতে হবে না যে প্যান্ট কোথায়, শার্ট কোথায়, এটা কোথায়, ওটা কোথায়, এগুলো সব কিছু এখানে আছে। আপনার খালি শুধু একটু একটু করে এই যে নেম টেক আর ফ্ল্যাটগুলা দেখবেন, আপনি সব কিছু পেয়ে যাবেন। আপনার যেটা ইউজ করা, আপনার যেটা প্রয়োজন, এগুলো আপনি খুঁজে নিয়ে নিয়ে নেবেন। খুঁজে নেওয়ার পরে আপনার সাইজ কত এটা নিয়ে নেবেন। এরপরে হচ্ছে আপনি ফিটিং রুমে গিয়ে এটাকে ফিটিং করে দেখবেন আপনার সব কিছু ঠিক আছে কিনা, ফিটিং ঠিক আছে কিনা। হয়তো বা এক সাইজ ছোটো বড়ো করলে আপনি করতে পারবেন, কোনো সমস্যা নাই। এখানে হচ্ছে এটা হচ্ছে ফেসিলিটি, এটাই সুবিধা। তো গাইস, আমি গেঞ্জির দিকে চলে আসলাম। এই যে দেখতে পাচ্ছেন প্রাইস সহ দেওয়া আছে, কীরকম কোয়ালিটি এবং কীরকম কালারফুল গেঞ্জি আপনি চুজ করবেন এবং ইউজ করেন, এগুলা দেখে দেখে নিতে পারবেন, এখানে কোনো সমস্যা নেই। দেখেন যার যেটা পছন্দ, যার যেটা কালার পছন্দ, এগুলাই নিতেছে, সবাই শপিং করতেছে। বেসিক্যালি আজকে মানডে, সেই জন্য একটু স্লো দেখা যাচ্ছে। নর্মালি আমি অন্যদিন যেমন আসি অনেক ঝামঝট থাকে এবং আমি ক্যাশিয়ারে যখন যাই তখন অনেকক্ষণ পর্যন্ত লাইন আপ ধরতে হয়। বেশ, আপনারা দেখতে পাচ্ছেন এই যে কিভাবে পরিবেশটা এরা ডিসপ্লে করে রাখছে। এই যে শার্ট, প্যান্ট সব কিছু, এই যে ওইদিকে আবার এই যে স্যান্ডেল, শুজ, জুতো সব কিছু এরা সাজিয়ে রাখছে। এই যে সানগ্লাস, বেল, মোটামুটি পরিবেশটাই ভালো। এই যে ক্যাপ, এটা হচ্ছে ক্যাশিয়ার। সো গাইস, আজকে এ পর্যন্তই। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। See you next video. Thanks for watching.